বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আজকে জানাজায় উপস্থিত দেশ বরেণ্য ব্যক্তিবর্গ এবং লাখো তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আমি নির্দ্বিধায় একটা কথা বলতে পারি, অধ্যাপক গোলাম আযম পৃথিবীর ইতিহাসে ক্ষণজন্মা পুরুষদের মধ্যে একজন ছিলেন। উনার ছেলে হিসাবে আজকে এই জানাজার দায়িত্ব, ইমামতের দায়িত্ব আমার উপরে বর্তেছে। আমাকে এই সুযোগ দেওয়ার জন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। জানাজার প্রাক্কালে আমি আপনাদের সামনে সামান্য সংক্ষিপ্ত কয়েকটা বক্তব্য রাখতে চাই। প্রথম বক্তব্য হলো যে, আপনারা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এই মানুষটিকে আপনাদের প্রাণের চেয়ে ভালোবাসেন বলেই ছুটে এসেছেন ওনার জানাজায় উপস্থিত হওয়ার জন্য। আমি আমার মা এবং আমার ভাই সহ আমাদের বৃহত্তর পরিবারের সবার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমাদের সকলের কলিজার টুকরা আমার বাবা মরহুম অধ্যাপক গোলাম আযমের জানাজার প্রাক্কালে আমরা সবাই অত্যন্ত ভারাক্রান্ত মনে এখানে এসেছি। আমি আমার কথাগুলো যদি গুছিয়ে বলতে না পারি, আপনারা আমাকে ক্ষমা করবেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন, উনি গত পরশুদিন বৃহস্পতিবার দিবাগত রাত 10টা 10 মিনিটে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। এক মিথ্যা মামলায় ওনাকে 1016 দিন কারাবন্দী করে রাখা হয়েছিল। এই কারাবন্দী অবস্থায়, চিকিৎসাধীন অবস্থায় ওনার ইন্তেকাল হয়েছে। প্রতিটি দিন ওনার জন্য অত্যন্ত বেদনাদায়ক, পরিবারের জন্য অত্যন্ত বেদনাদায়ক ছিল। অত্যন্ত মানবেতর অবস্থায় ওনার জীবনের শেষ দিনগুলো উনি পার করেছেন। এই ব্যথা ভুলবার নয়। বিশ্ব ইসলামী আন্দোলনের মুরব্বী ও প্রাণ পুরুষ, বাংলাদেশের ইসলাম প্রিয় জনগণের নয়নের মণি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য নিবেদিত প্রাণ এই সিপাহসালার, ওনার বর্ণাঢ্য কর্মময় সারা জীবনে একটাই উদ্দেশ্য ছিল, এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা।
আপনারা ব্যক্তি গোলাম আযমকে ভালোবাসেন না, আপনারা আল্লাহকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, আল্লাহর আইনকে ভালোবাসেন। এবং অধ্যাপক গোলাম আযম এই আদর্শে একজন অগ্রণী সেনানী ছিলেন, সেই হিসাবে আপনারা অধ্যাপক গোলাম আযমকে ভালোবাসেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, অধ্যাপক গোলাম আযমের ইন্তেকাল মানে ইসলামী আদর্শের বিদায় নয়। আমি আরো দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই জমিনে ইসলামের শিকড় অত্যন্ত গভীর। এক অধ্যাপক গোলাম আযমের ইন্তেকালের মধ্য দিয়ে আমি অত্যন্ত আশাবাদী, এই দেশে লাখো অধ্যাপক গোলাম আযম তৈরি হবে। এই লাখো অধ্যাপক গোলাম আযম এই দেশে একদিন ইসলামের পতাকাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। আপনারা একটু শান্ত হন। অধ্যাপক গোলাম আযম ওনার কর্মজীবনে দীর্ঘ সময় বাংলাদেশের আনাচে কানাচে গিয়েছেন। ওনার লাখো লাখো সহকর্মী ইন্তেকাল করেছেন, এখনো লাখো কোটি সহকর্মী জীবিত আছেন। উনি আমাদের কাছে নৈতিক চরিত্র এবং আদর্শ মানুষের এক উৎকৃষ্ট নমুনা রেখে গিয়েছেন। উনি একজন মানুষ ছিলেন। উনি যদি কোনোদিন অজান্তে, আমি নিশ্চিত উনি জ্ঞানত কোনোদিন কাউকে দুঃখ বা কষ্ট দেওয়ার জন্য কোনো কিছু করেননি। উনি যদি ওনার অজান্তে কাউকে কোনো মনে কষ্ট দিয়ে থাকেন, আপনারা আল্লাহর ওয়াস্তে ওনাকে মাফ করে দেবেন। আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে শহীদের মর্যাদায় জান্নাতে স্থান দেন। ওনার এই জমিনে জনগণের সাথে সারা দেশে বিচরণ ছিল। আমি দেশবাসীর প্রতি বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, ওনার কথা, ওনার আচরণ, ওনার কর্মকাণ্ডে কেউ যদি ব্যক্তিগতভাবে আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন, মনে ব্যথা পেয়ে থাকেন, আপনারাও ওনাকে দয়া করে মাফ করে দেবেন এবং ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতে স্থান দেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। অধ্যাপক গোলাম আযমের সঠিক মূল্যায়ন হবে যদি অধ্যাপক গোলাম আযম যে দ্বীন বিজয়ের চেষ্টা করেছেন, সেই দ্বীন এই দেশে বিজয়ী হয়। আমি আশাবাদী ইনশাআল্লাহ এই দ্বীন বিজয়ী হবে। আপনারা ওনাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন যে এত বড় এক ক্ষতি আমরা যেন সহজে কাটিয়ে উঠতে পারবো না কোনোদিন, কিন্তু যেন সহ্য করতে পারি।
আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর পথে চলার তৌফিক দিন এবং অধ্যাপক গোলাম আযমকে আমরা যেন জান্নাতে গিয়ে ওনাদের সাক্ষাৎ পাই, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।